করেছো 2026 মাসের postcss মাধ্যমে একটা নির্বাচন হবে এ ধরনের কথাবার্তা বলা হচ্ছে কিন্তু দেশে মানুষ বিশ্বাস করছে না নির্বাচন কি আদৌ হবে আর নির্বাচন হলে কি হবে আবার নির্বাচন যদি না হয় তাহলে কি হবে এগুলো নিয়ে আসলে খুব আলাপ আলোচনা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে সকল কথাবার্তা বলা হচ্ছে সেগুলো পরস্পর বিরোধী প্রতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইনুস আমেরিকা সফরকালে প্রখ্যাত সাংবাদিক মেহেদি হাসানের সঙ্গে যে সাক্ষাৎকার দিয়েছেন তো সেখানে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এটি নিয়ে যখন প্রশ্ন করা হলো মেহেদি হাসান তখন তিনি অনেকটা অমনোযোগী অনেকটা যাকে বলে এটা ওনার আসলে মানায় না ওনার দিকে উনি বলার চেষ্টা করলেন যে ফেব্রুয়ারির প্রথম অর্ধে ফার্স্ট হাফ ভালো কথা ফার্স্ট হাফ তারপর আবার বললেন যে মুসলিম ফেস্টিভ্যাল হবে তো ঈদ মানে উল ফিতর এই কারণে এটা করা হয়েছে মানে উনি যে কথাগুলো বলছেন আর যে প্রশ্ন সে প্রশ্নের মধ্যে যদি আপনি সংযোগ স্থাপন করতে যান তাহলে দেখবেন যে ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধে এবং যাকে বলা হয় রোজার আগে একটা নির্বাচন হবে স্নঠে গুড টক মিলে না আবার এই নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে এই জন্য আমাদের দেশে যে ফেব্রুয়ারি মাসে ঐতিহ্যবাহী বইমেলা হয় সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে বইমেলা হবে না মানে ঢাক ঢাক গুড় গুড় আপনার গর্ভবতী হয়েছেন প্যাটে আপনার সন্তান সন্ততি এখন সেটা ছেলে না মেয়ে কবে না কি হবে না হবে কিচ্ছু জানি না কিন্তু আপনার পেটে সন্তান এসেছে এই জন্য পুরো গ্রাম আপনি মাতোয়ারে করে ফেলেছেন সবাইকে খাওয়াও সবাইকে জিয়াফত দাও নাচো গান গাও থিয়েটার করো কবিতা আবৃত্তি করো নবজাতকের আগমনকে সেলিব্রেট করো পরবর্তী দেখা গেল ঘোড়ার ডিম প্রেগন্যান্টি হয়নি এরকম ঘটনা যে ঘটে না নট লাইক তো সেই দিক থেকে আমাদের যে দু হাজার ছাব্বিশ সনের যে ফেব্রুয়ারি মাস এই ফেব্রুয়ারি মাসের নির্বাচন হবে হওয়া উচিত আর কোনো বিকল্প নাই যদি বাংলাদেশে কেউ বিশ্বাস করে থাকে একমাত্র বিএনপির যারা নেতাকর্মী তারাই বিশ্বাস করেন কারণও আছে এছাড়া তাদের কোনো উপায় নেই এবং এছাড়া তাদের কোনো লক্ষণ নেই এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে কোনো কারণে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয় তাহলে বিএনপিকে বিষ খেতে হবে এ কারণ ফেব্রুয়ারি মাসে কনফার্ম নির্বাচন হবে এ কথা ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন যেভাবে যত শক্তিমত্তা নিয়ে বলছেন তার সে অধিকতার কনফিডেন্স নিয়ে আত্মবিশ্বাস নিয়ে বিএনপির লোকজন বলার চেষ্টা করছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অবশ্যই হবে কেন হবে মনে মনে ভাবছেন যে আল্লাহ করে দিবে আল্লাহ বিএনপির প্রতি খুব খুশি এবং আল্লাহ বিএনপিকে গত বিশ বছর যাবৎ যে পরীক্ষার মধ্যে ফেলেছে শেখ হাসিনার পতনের মাধ্যমে আল্লাহ এই বিএনপিকে এই পরীক্ষা থেকে উত্তীর্ণ করার সুযোগ করে দিয়েছে কাজেই এখন পুরস্কারের পালা ফলাফল ঘোষণার পালা আল্লাহ এটা দিয়ে দেবে এটা তারা ওইভাবে বলে না আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বললাম অন্তর অন্তরস্থল থেকে যে এত কষ্ট বিশ বছর ধরে কষ্ট করছে দেয়ালে পিঠ থেকে গেছে মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে আরও কত কষ্ট এটার কেটা প্রতিদান হয় না কি বিচার নেই আল্লাহ কি বিএনপিকে দেখেন না অবশ্যই দেখেন এত মানুষের দোয়া পঁয়ত্রিশ পার্সেন্ট লোকের ভালোবাসা তো এটা একটা ফলাফল আছে না কাজী আল্লাহর অস্তে নির্বাচন হবে এটা হলো তাদের প্রথম দ্বিতীয়ত হলো যে তারা সার্টিফিকেট দিয়ে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইনুস অতিশয় ভালো মানুষ অতিশয় উচ্চ বংশীয় অতিশয় শিক্ষিত আন্তর্জাতিক মানের সম্মানিত ব্যক্তি সারা দুনিয়াতে তার সম্মান মর্যাদার কোনো শেষ নেই এটা হলো বিএনপির সার্টিফিকেট এত বড় একজন সম্মানিত মানুষ তার পবিত্র জবান দিয়ে তিনি বলে ফেলেছেন যে ফেব্রুয়ারি মাসের প্রথম নির্বাচন হবে এটা এটা কি তার মতো মানুষ উঠিয়ে নিতে পারেন সম্ভব হবে কখনো হবে না এই ধরনের ন্যারেটিভ তারা প্রচার করছেন তিন নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে এবং তারেক্টর রহমান সাহেবের একটা একান্ত ঘনিষ্ঠ বৈঠক হয়েছে বিএনপির লোকজন মনে করেন যে তারেক রহমান সাহেব তাদের সংবাদিত নেতা তার প্রজ্ঞা তার মেধা তার যোগ্যতা বেগম জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ছাড়িয়ে গেছে এখন যদি তারা জীবিত থাকতেন মানে উনি যদি জীবিত থাকতেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি তার সন্তানের সফলতা দেখে প্রজ্ঞা দেখে মেধা দেখে দল চালানোর যোগ্যতা দেখে বিস্ময়ে বিমূল হয়ে যেতেন আর বেগম জিয়া যদি সুস্থ থাকতেন তিনি তার সন্তানের এই সফলতা দেখে অবাক হতেনের কারণ হলো তিনি তার কর্মজীবনে যেভাবে বিএনপিকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেও পারেননি তার চেয়ে একশো গুণ দক্ষতা দেখিয়ে তারেক রহমান সাহেব টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত বিএনপিকে নিয়ন্ত্রণ করছেন কাজী এরকম একজন বিশ্বনন্দিত মজলুম এবং বাস্তব অভিজ্ঞতা সমৃদ্ধ নেতা জনাব তারেক রহমান লন্ডনের মাটিতে বসে যখন তিনি বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে এখানে নিশ্চিতভাবে বিএনপি লোক ধরে নিয়েছে যে তারেক রহমান সাহেব শতভাগ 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 নিশ্চিত হয়ে গেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুস কোনো অবস্থাতেই তাকে ব্লাভ দিতে পারবেন না তার সে সামর্থ্য নেই এটি একেবারে ধ্রুব সত্য কাজী তারা ওই বৈঠকের প্রতি আস্থা রেখেছেন দ্বিতীয়ত হলো বিএনপির লোকজন মনে করছে যে এই মুহূর্তে তারেক রহমান সাহেব ছাড়া জনব ডক্টর মোমতি ইনুসকে আর কেউ সেফ এক্সিট দিতে পারবে না বিএনপি ওনার সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে আপনজন হিসেবে আছেন তো কাজেই এই লন্ডন বৈঠকটিকে তারা একটা কার্টা হিসেবে অভিত করছেন বিএনপির যারা লোকজন সেই মেঘনাকাট অনুযায়ী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তো এই হল যে নির্বাচন নিয়ে বিএনপির ইতিবাচক চিন্তাভাবনা আর বিএনপিকে প্রমোট করার জন্য বিএনপিকে গেয়ার আপ করার জন্য বিএনপি এই যে যে বিশ্বাসগুলো করতেছে এই বিশ্বাসের উপর অবিচল এবং স্থির যেন বিএনপি থাকে এই জন্য সরকারের পক্ষ থেকে যা যা করা দরকার আমি ভালোও বলবো না মন্দও বলবো না সেই কাজগুলো করা হচ্ছে অন্যদিকে সরকারের সাথে এতকাল যাদের সম্পর্ক ছিল জামাতের এনসিপির অন্যান্য যে সকল আমলা কামলা রয়েছেন তারা মোটামুটি তলে তলে এত চমৎকার কিছু কর্মকাণ্ড করে যাচ্ছেন সেই কর্মকাণ্ডের ফলে সারা বাংলাদেশে হাহাকার হতাশা বেকারত্ব অর্থনৈতিক দুরবস্থা এগুলো তৈরি হয়ে যাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে এই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে নানারকম নেতিবাচক কথাবার্তা শুরু হয়ে গেছে আপনি যেমন মেহেদি হাসান তিনি যে প্রশ্নগুলো করলেন এর চেয়ে অবমাননাকর প্রশ্ন হতে পারে না যে আপনি কেন এই নির্বাচনকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত টেনে নিচ্ছেন যেখানে বাংলাদেশের জনগণ চাচ্ছে আজকে এই মুহূর্তে অর্থাৎ তারা ইভেন একটা মিনিট সময় দিতে রাজি নয় আপনি যদি ঘোষণা করেন যে আজকে দুপুর বারোটার সময় নির্বাচন হবে তারা এই বারোটার সময় নির্বাচন চাচ্ছে কেন ছয় মাস দুই নম্বর হলো যেখানে অন্যান্য দেশ দুই তিন মাসের মধ্যে নির্বাচন করে ফেলে কেন আপনি বছর ধরে এই নির্বাচন করবেন এবং নির্বাচনকে প্রলম্বিত করার জন্য টানাটানি করছেন। তখন তিনি যে কথা বলেছেন ওটা এই পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন তিনি বলেন যে আমরা তো কেবলমাত্র একটা নির্বাচন দেওয়ার জন্য আসেনি মানে প্রথমত হল তারা আসছেন দে হ্যাভ নট ইনভাইটেড দে হ্যাভ নট ইলেকটেড দে হ্যাভ নট সিলেক্টেড বোঝার চেষ্টা করুন তো মানুষ যে আসে আমরা সবাই বলি যে আসে নিজের ইচ্ছায় যায় অন্যের ইচ্ছায় মানে গৃহকর্তার ইচ্ছায় তো তারা এসেছেন ওনার বক্তব্য হলো যে আমরা এসেছি শুধু নির্বাচন দেওয়ার জন্য না ইট মিন্স তারা স্বেচ্ছায় এসেছেন এবং অনেকটা ভিনি ভিডি ভিসির মতো করে আসলাম দেখলাম জয় করলাম কেউ তাদেরকে ডেকে আনেনি পুরো পরিবেশ পরিস্থিতি যদি তৈরি হয়ে থাকে সেটা তারাই তৈরি করেছেন অন্য কেউ করেনি কাজেই এই যে তারা এসেছেন এটা তাদের একটা সনদ আমরা এসেছি এটাই তাদের একটা শক্তি বোঝার চেষ্টা করুন সেকেন্ড বক্তব্য হল যে আমরা শুধু নির্বাচনের জন্য আসিনি আমরা এখানে সংস্কার এবং বিচার সাবেক স্বৈরাচার তার যে বিচার এবং পুরো নির্বাচন প্রক্রিয়া কনস্টিটিউশন থেকে শুরু করে অন্যান্য শাসনতান্ত্রিক যে সংস্কারগুলো রয়েছে আমরা এমনভাবে করব যেন এই বাংলার মাটি থেকে আগামীতে কোনো রকম ফ্যাসিবাদের জন্ম না হয় সরে ছেড়ে জন্ম না হয় তো কাজেই এটা গেল তার দ্বিতীয় কথা থার্ড কথা হলো যে আপনি আমাকে বললেন যে নির্বাচন কি চাচ্ছে জনগণ কিন্তু এটা তো একটা ন্যারেটিভ কিছু মানুষ অবশ্যই কথা বলছে কিন্তু আমি তো অনেক মানুষকে দেখেছি অনেক মানুষ আমাকে বলেছে আপনি থাকুন পাঁচ বছর থাকুন দশ বছর থাকুন পঞ্চাশ বছর থাকুন তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইনুসের এই যে মনের কথা তার যে অভিব্যক্তি তার যে প্রকাশ ভঙ্গি তার যে দৃঢ়তা তার যে মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যান অনুযায়ী আমি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার মতো কোনো লক্ষণ এখানে অন্ততপক্ষে দেখতে পাই না যদি বিটুইন যমুনা ডক্টর মোহাম্মদ ইউনুস তার কথা এবং তার ন্যারেটিভকে আপনি বিচার করেন বিশ্লেষণ করেন এটাই হবে এরপরের যে ঘটনাটি সেটি হলো যখন কোনো কিছু ঘটে প্রকৃতি ডাক দেয় ঝড় হবে প্রকৃতি ডাক দেয় কালো বসে কী হবে আকাশ কালো হয়ে যায় মুসলধারে বৃষ্টি হবে সেই গুড় গুড় ডাক শুরু হয়ে যায় বজ্রপাত হবে বিদ্যুৎ চমকাতে থাকে নির্বাচন হবে পথে ঘাটে মাঠে সেই নির্বাচনের যে আমেজ আবহমান বাংলায় হয় শুধু বাংলায় নয় আমেরিকার কথাই চিন্তা করেন আমেরিকাতে যখন একটা প্রেসিডেন্সিয়াল নির্বাচন হয় সেটা দুই বছর তিন বছর আগের থেকে সেখানে একটা হুই হুল্লোর সেই প্রাইমারিতে সিলেকশন তারপরে সে প্রার্থী সিলেকশন তারপরে সেই প্রার্থীদের মধ্যে দু বছর ধরে সেখানে যে কাণ্ড ঘটে মানে চার বছর একজন প্রেসিডেন্ট সম মানে ক্ষমতায় থাকে কিন্তু সেই প্রেসিডেন্টের ক্ষমতায় আসার জন্য তাকে দুই বছর কন্টিনিউয়াসলি একটা রেসিং মধ্যে থাকতে হয় আমাদের দেশে মোটামুটি এক বছর আগের থেকে জাতীয় সংসদ নির্বাচনের এক বছর আগের থেকেই এরকম একটা পরিস্থিতি তৈরি হয় যারা এমপি তারা ধরে নেয় ক্ষমতা শেষ তাদের কথা কেউ শুনে না নতুন কারো যেন অপেক্ষা করতে থাকে জনগণ নতুন কাউকে ভোট দেওয়ার কথা চিন্তা করে এবং এগুলো নিয়ে সারা বাংলাদেশে নির্বাচনের একটা আমেজ তৈরি হয় সেটি কি হয়েছে হয়নি কোথাও হয়নি তাহলে ফেব্রুয়ারি নির্বাচন দেখেন কোথায় আর আশঙ্কা সরকারের জন্য অন্য পক্ষের জন্য সে আশঙ্কা মাহফুজ তার একটি বক্তব্যের মধ্যে চলে এসেছে তিনি যেটা বলেছেন যে আমি গত দুই মাস ধরে একটা মানসিক প্রেশারে আছি যেকোনো সময় আমার পথ পদবি চলে যেতে পারে দিস ইজ ওয়ান কি অনিশ্চয়তা যিনি মাস্টার মাইন্ড তার যদি পদ চলে যায় তাহলে অন্যের অবস্থায় কি হবে সেকেন্ড তিনি যেটি বলছেন যে প্রশাসনের মধ্যে এমন একটা ভাব দেখা দিচ্ছে তারা এখন আর কেউ আমাদের কমেন্ট ফলো করছে না তারা নতুন কারো জন্য অপেক্ষা করছে তো সেক্ষেত্রে আপনি দেখেন খুবই ভয়াবহ এবং আতঙ্কজনক কথা নতুন কারও যেন অপেক্ষা করছে সেটি যদি নির্বাচনের মাধ্যমে হতো তাহলে তো বিএনপির জন্য অপেক্ষা করছে কিন্তু পরিস্থিতি তো তা নয় তাহলে এই যে মাহবুব সাহেব নতুন কারোর জন্য প্রশাসন অপেক্ষা করছে এবং আমাদের কমান্ড ফলো করছে না এর মধ্যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হওয়ার যে অশনী সংকেত যা রীতিমতো গায়ে কাটা দেওয়ার মতো ঘটনা